শত শত মানুষ এক জায়গায় কেউ বা দাঁড়িয়ে আছে, কেউ বা বসে আছে, অপেক্ষা করছেন ক্রেতার। খুলনা জেলার dacope উপজেলার চালনা বাজারে বুধবার সাপ্তাহিক হাটে এভাবেই পার্শ্ববর্তী জেলাসহ বিভিন্ন এলাকা থেকে মানুষ নিজেকে বিক্রি করার জন্য আসেন। ধান রোপণের কাজের জন্য নিজের ইচ্ছায় বিক্রি হয় মানুষ।
কোন জায়গা থেকে আসছেন? সাতক্ষীরা থেকে আসছেন। তো আপনি এসে হাটে কি দেখছেন পরিবেশ?
কোনো পণ্য নয়, হাটে বেচাকেনা হয় মানুষ। সবাই নিজেকে বিক্রি করার জন্য হাটে আসেন। ক্রেতার সাথে দামে দরে ঠিক হলেই তিনি ক্রেতার হয়ে যান। মানুষ ক্রয় হয়ে গেলে ক্রেতাও হাসি মুখে বাড়ি ফেরেন। কথাটি শুনতে অদ্ভুত মনে হলেও কথাটি সত্য। অনেক অনেক বছর আগে থেকে এভাবে এ হাটে বর্তমান মৌসুমে মানুষ কেনাবেচা হয়।
ডাউন, বাজার ডাউন, তাতে করে আমার পোষে না লেবারকে।
এটা কত করে দাম উঠছে, কত সর্বোচ্চ?
চার হাজার।
আপনারা কি চার হাজার হলে যাবেন?
চার হাজার গেলে যাওয়া যায়, চার হাজার কম করছে, সেই জন্য আমরা বসে আছি।
কয়টা থেকে আসছেন? সকালে কত কত সকালে আসছেন? এখন পর্যন্ত কি মালিকের দেখা পাইছেন কোথাও? কত বিক্রি হয়েছেন কত?
বিক্রি এখন হয়নি।
তো কেমন দাম দর কেমন?
ওই সাঁত্রিশ আটত্রিশ এরকম।
তো কেমন হলে আপনারা যাবেন?
চার চার হাজার হলে যাবো।
যাবেন।
এ সপ্তাহে হাটে জনের চাহিদা কমে যাওয়ায় শ্রমের দামটাও একটু কমেছে, তাতে অনেকেই দামে সন্তুষ্ট হচ্ছেন না। সাত দিনের জন্য চার হাজার টাকায় বিক্রি হচ্ছেন এক একজন মানুষ।
আমি বাজুর থেকে আসছি।
বাজুয়া থেকে আসছেন। তো আপনি কি মালিকের দেখা টাকা পাইছেন?
দেখা পাচ্ছি কিন্তু হয়ে তাই হচ্ছে না, না।
দামে দরে পড়ছে না? তো কেমন কেমন চাচ্ছেন?
একা পড়ে গেছি, চার হলে যাবো।
আর যদি বিক্রি না হতে পারেন তাহলে?
না হতে পারে লস ধরবো, বাড়ি চলে যাবো।
কোনো লোকজনের দেখা পাইছেন মালিকের?
পাইছি, কিন্তু দাম ছত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ বলতেছে।
আপনারা কেমন চাচ্ছেন?
আমরা বিয়াল্লিশশো টাকা নিয়ে ভাই, এই দর খুব, এখন দরের সময় যদি না যেতে পারি ছত্রিশশো টাকা কি হয় বলেন?
আসছেন কোন জায়গা থেকে?
আমরা কয়রার থেকে যাতে আসতে চারশো টাকা করে খরচ হয়।
এখন এখন যদি না হয়, বেচাকেনা যদি না হয় তাহলে শেষ পর্যায়ে কি করবেন?
থাকে কি? শেষ পর্যায়ে ওই আত্মীয় বাড়ি থাকি তো আমার যেভাবে হোক যেতে হবে।
যাওয়া আসার মতো টাকা তার কাছে থাকবে?
এখন আছে একটু বেশি করে নিয়ে আসি, এই ছাড়া করা যাবে কি? বাড়ির দিকে ছত্রিশশো টাকা চলতেছে, দেখলাম বাজারে বেশি হবে, তাহলে এখানে যে ছত্রিশশো টাকা করি তো হবে? তাহলে বাড়ির দিকে আছে তো বউ বাচ্চার কাছে নিয়ে এক জায়গায় বসে দুটো লবণ ভাত খাইতে পারবে না, যাই হোক।
অনেকেই বিক্রি হবেন, আবার অনেকেই ফিরবেন আপন ঠিকানায়। Sourav Mondal, D S T V Bangla news, Dacope, Khulna.